বাড়িতে থাকা উপকরণ দিয়ে নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণ পনির নিয়েছি। পনিরটা আপনারা কম বেশিও করতে পারেন। এবার পনিরটাকে এক সাইডে রেখে দিলাম। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি পনিরের টুকরোটা দিয়ে দিলাম। আর এইভাবেই বড় পনিরের টুকরোটাই দিয়ে দিতে হবে। আর এইভাবে গরম তেলটা প্রথমে একটু ছিটিয়ে দিলাম, তারপরে উল্টে পাল্টে পনিরটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। উল্টো দিকটাকেও একইভাবে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি একটু উল্টে নিলাম। দুদিকই যখন হালকা লাল করে এইভাবে ভাজা হয়ে যাবে তখন পনিরের টুকরোটাকে তুলে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে বাকি যে সর্ষের তেলটা আছে সেই সর্ষের তেলটাকে এক সাইডে একটা বাটির মধ্যে রেখে দিতে হবে। এই সময় কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল আছে, আর সেই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। চা চামচের 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাজু বাদাম। এখানে প্রায় 20টার মতন কাজু বাদাম দিয়ে দিলাম। এবার কাজু বাদামগুলোকে প্রথমে হালকা লাল করে ভেজে নিতে হবে। কাজু বাদামগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন কিশমিশ, মানে ওই 20টার মতন কিশমিশ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে কাজু বাদাম ও কিশমিশগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন কাজু বাদাম ও কিশমিশগুলো এইভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর ভেজে নেওয়া কাজু ও কিশমিশগুলো একটা বাটির মধ্যে তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর কড়াইয়ের মধ্যে বাকি যে ঘিটা আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে। অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর অল্প একটু দিয়ে দিচ্ছি হিং। তারপরে ফোড়নগুলোকে 10 সেকেন্ডের মতন ভেজে নিতে হবে। এতে খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে। 10 সেকেন্ডের মতন ভেজে নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতন আদা বাটা, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ধনে গুঁড়ো, আর হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি গুঁড়ো মশলাটা হাফ চামচ করে দিয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো চা চামচের 3 ভাগের 1 ভাগ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ। আর অল্প একটু জল দিয়ে দিতে হবে। তারপরে সমস্ত মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলা থেকে তেল আলাদা হচ্ছে। প্রায় 2 মিনিটের মতন এইভাবে রেখে দিয়েছিলাম। মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে। এইভাবেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে যদি মশলা কষানো হয় মশলার কোনো রকম কাঁচা গন্ধও থাকে না। এবার আমি কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম।
একটু টমেটোটাকে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল ও আলু। ছোলার ডাল ও আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। প্রথমে ছোলার ডালগুলোকে 3 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলটা ঝরিয়ে প্রেশার কুকারে নিয়ে একটা আলুও এর সঙ্গে দিয়ে দিয়েছিলাম, বড় সাইজের আলু, এরকম মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছিলাম। সেই সেদ্ধ করে নেওয়ার পরে সেই সেদ্ধ ছোলার ডাল ও আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতন এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর রান্নাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ওইদিকে প্রথমে যে পনিরটা ভেজে রেখেছিলাম সেই ভেজে নেওয়া পনিরের টুকরোটা নিয়ে নিয়েছি। প্রথমে পনিরের টুকরোটাকে এইভাবে একটু স্লাইস করে কেটে নিতে হবে। আর স্লাইসগুলো একটু মোটা করে কাটতে হবে। আপনারা চাইলে ছোটো ছোটো করেও কাটতে পারেন, আর না হলে এইভাবে একটু মিডিয়াম সাইজ করেও কেটে নিতে পারেন। তার জন্য প্রথমে এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। আর স্লাইস অংশগুলো থেকে একটা করে অংশ নিয়ে নিতে হবে। আর এইভাবে হাফ করে কেটে নিতে হবে। আর হাফ করে কেটে নেওয়া অংশগুলোকে আবারও এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পনিরটাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়ার পরেও ভেজে নিতে পারেন, তাহলে পনিরটা একটু শক্ত হয়ে যায়। তাই আমি চারিদিকটা প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে এইভাবে আমি কেটে নিয়েছিলাম। এতে পনিরগুলো বেশ নরম হয় আর খেতেও ভালো লাগে। এবার আমি রান্নাটাও ফুটে উঠেছে, এই সময় আমি পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। আর এই সময় রান্নার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা কাজু বাদাম ও কিশমিশ। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করে নিতে হবে। আর এই সময় রান্নার মধ্যে আরও একটু জল দিয়ে দিতে হবে, কারণ রান্নাটা এই সময় অনেকটা বেশি ঘন মনে হচ্ছে। তাই অল্প একটু জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে রান্নাটাকে প্রায় 5 মিনিটের মতন ভালো করে রান্না করে নিতে হবে। 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন খুব সুন্দরভাবে রান্নাটা রেডি হয়ে গেছে। আর কাজু কিশমিশগুলোকে এইভাবে একটু আগে থেকে দিলে বেশ নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে। সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর দারুণ স্বাদের রেসিপিটা একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর শেষে দিয়ে দিতে হবে অল্প একটু ঘি। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো থাকবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে 5 মিনিট এইভাবে রেখে দিচ্ছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, রুটি, পরোটা, লুচি যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর রেসিপিটা যেহেতু নিরামিষে বানানো, তাই যে কোনো দিন বানানোও যায়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।